এই হচ্ছে এখন রাত্রিবেলার অবস্থা। এখন রাত 2টো বাজে, আর এই যে দেখছেন উঁকি মারছে, এই দেখো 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 দেখো, এই রাত 2টো বাজে, এখন চোখে ঘুম নেই। কি যে দুষ্টুমিটা করছে, আর আমার চোখে ঘুম ঢুলে বাবা ঘুম হতে পারছে না। মানে দুজনকে, আমাদের দুজনকে ও নাজেহাল অবস্থা করে দিচ্ছে। দেখো দেখো দেখো, তখন সোজা ছিল, এবার উবুড় হয়ে গেছে। দেখো দেখো এটার অবস্থাটা দেখো, এতক্ষণ সোজা হয়ে বসেছিল।
ঘুমা ডোডো ঘুমা,
দেখো অবস্থাটা দেখো, দেখো
ঘুমা, সকালে উঠতে হবে।
দেখো কি যে করছে ও, ঘুম নেই চোখে, কিছু নেই। হ্যাঁ, আমার চুল টেনে দিল। Kuttush লাগছে কিন্তু। চুল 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 চুল, মানে না চোখে ঘুম আছে না কিছু আছে।
একটু সরিয়ে না।
দেখো দেখো, পাপার পাশে শুয়ে রয়েছে, দেখো আবার এদিকে ঘুরে তাকায়, কিরকম দুষ্টুটা হচ্ছে। রাত্রি নাকি 2টো বাজে এখন। হ্যাঁ, আমরা ঘুমাবো না? এমনিতেই যখন খুশি তখন কারেন্ট চলে যাচ্ছে, একটুখানি ঘুমিয়ে নি তা নয়। কিরে কিরে তুই কি করছিস এরকম? নিজের বিছানা ছেড়ে ওর বিছানায় তো আমি শুয়ে রয়েছি, কারণ ও বিছানা আমাকে টপকে গিয়ে পাপার পাশে চলে গেছে, এই পাশে চলে গেছে। এই এই দেখো ওর বিছানা, ওর বালিশ, এখানে আমি শুয়ে আছি। আর ওর অবস্থাটা দেখো, দেখো ওর অবস্থাটা কি করছে মাঝরাতে। এই যে উঠে বসাতে আমি বাধ্য হলাম, দেখো উঠে বসেছে, উঠে বসে কিরকম দুষ্টুমি করছে দেখো। আর পারা যাচ্ছে না। Kuttush ঘুমা, দেখ তোর বাবা ঘুমে ঢুলছে। আর রাত্রি 2টোর সময় দেখো দেখো দেখো, এই যে উল্টো দিকে হচ্ছে, আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে করছি। কোথায় ঘড়িটা? ওই যে ওখানে। রাত্রি 2টোর সময় এর অবস্থাটা দেখো। হ্যাঁ, কত এনার্জি ওর, চোখে ঘুম নেই, কিছু নেই। আরে ঘুমা না। কিরে তোর বাবা সকালে অফিস যাবে না? অফিস যাবে না সকালে? হ্যাঁ কিরে বাবা সকালে অফিস যাবে না? একটু ঘুমু করো। দেখ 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 দেখো অবস্থা। পাপা শুয়ে পড়েছে আর ছেলের অবস্থা দেখো, ফুল এনার্জি। চলে আসো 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 আসো। দেখেছো কিরম, দেখো দেখো কিরম বদমাইশ, দেখো দেখো কিরম বদমাইশ। কি হচ্ছে বাবা? এই চলে আয়, আয় চলে আয়, আয়। বদমাইশি হচ্ছে রাত্রিবেলা, বদমাইশি হচ্ছে রাত্রিবেলা। হ্যাঁ রাত্রিবেলা দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি, রাত্রিবেলা দুষ্টুমি হচ্ছে। দেবো।
এই এই চোখে মুখে দুষ্টুমি, চোখে মুখে দুষ্টুমি, চোখে মুখে দুষ্টুমি। রাত্রিবেলা, রাত্রিবেলা দুষ্টুমি করছে, রাত্রিবেলা দুষ্টুমি করছে।